দর্শক, এই মুহূর্তে রাষ্ট্রীয় অতিথি ভবনে যমুনার সামনে আছেন বিশেষ প্রতিনিধি রোকনুজ্জামান। সরাসরি যুক্ত হচ্ছি তার সঙ্গে। রোকন, প্রধান উপদেষ্টার সঙ্গে এনসিপি ও জামাতের বৈঠক সম্পর্কে আপনি কি জানতে পেরেছেন?
আপনি জানেন, আমি এখনো রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে প্রধান উপদেষ্টার যে অস্থায়ী বাসভবনটি রয়েছে, এখানে একটু আগে জামাত ইসলামের পক্ষ থেকে তাদের ব্রিফিংটি শেষ করেছেন। প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতের পর তারা ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার কাছে যেসব বিষয় তুলে ধরেছেন সেসব বিষয়ে বিস্তারিত জানিয়েছেন। যেমন জুলাই সনদ নিয়ে তারা বলেছেন যে জুলাই সনদের একটি সাংবিধানিক আদেশের তারা দাবি করছেন যে সাংবিধানিক আদেশ প্রধান উপদেষ্টাকেই দিতে হবে, রাষ্ট্রপতির মাধ্যমে নয়। যে প্রধান এই সাংবিধানিক আদেশের মধ্য দিয়ে এই জুলাই সনদের একটি সাংবিধানিক ভিত্তি দাঁড় হবে বলে তারা মনে করেন। এবং একইভাবে তারা বিএনপির প্রতি একটি অভিযোগ এনেছেন, সেটি হচ্ছে যে মাঠ প্রশাসন, পুলিশ এবং নির্বাচন কমিশনে প্রায় এই দলটির 70% মানুষ সমর্থক রয়েছেন বলে তাদের অভিযোগ করছেন এবং যা নিরপেক্ষ নির্বাচনের ক্ষেত্রে একটি অন্তরায় তৈরি করতে পারে, এই জন্য তারা প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করেছেন এবং প্রধান উপদেষ্টা তাদেরকে জানিয়েছেন বলে জামাতের নায়েবে আমির আব্দুল্লাহ তাহের দাবি করেন যে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের দাবি করেন যে প্রধান উপদেষ্টা তাদেরকে আশ্বস্ত করেছেন যে নিরপেক্ষ এবং যারা শৃঙ্খলা বজায় রাখতে পারে এরকম লোকজনই আসলে নির্বাচনে দায়িত্ব পালন করবেন। এবং আরও বেশ কিছু বিষয়ে তারা তাদের মতামত প্রধান উপদেষ্টার কাছে তুলে ধরেছেন। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ হচ্ছে যে বেশ কয়েকজন উপদেষ্টা নিরপেক্ষ নয় বলে জামাত জানাচ্ছে, তবে এখনই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলেননি। তবে সেসব উপদেষ্টার নিরপেক্ষতার বিষয়ে প্রশ্ন তুলে প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করেছেন। তারা পরবর্তীতে নিয়মতান্ত্রিকভাবেই তাদের বিরুদ্ধে ধারাবাহিকভাবে অভিযোগ জানাবেন বলে তারা জানিয়েছেন। এবং মাঠ প্রশাসনে যে পুলিশ প্রশাসন হোক, নির্বাচন কমিশন হোক, সে মাঠ প্রশাসনে নিয়োগের ক্ষেত্রে সরকার থেকে যে লটারি করার চিন্তাটি রয়েছে, জামাত সেই লটারির বিষয়টিকে সমর্থন জানিয়েছে। আপনি জানেন যে এর আগে এনসিপি একইভাবে প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছেন এবং এনসিপির দিক থেকেও কিন্তু।
ধন্যবাদ রোকন।